নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। হাতে হাতকড়া পড়তে চলেছে, ডালের মধ্যে নিশ্চয়ই কিছু কালো আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আগামী 4-8 ঘন্টার মধ্যে আপনাদের সকলের জীবনে যা হতে চলেছে সেই সত্যিটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনাদের জীবনের সেই কোষ্ঠী বা কুণ্ডলী যা আগামী 4-8 ঘন্টার মধ্যে আপনার জীবনের সমস্ত সত্য আপনার সামনে তুলে ধরবে। ব্যাস, একে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আগামী 4-8 ঘন্টার মধ্যে যদি আপনার জীবন না বদলে যায় তবে বলবেন। ভিডিও শুরু করার আগে যতজন বালাজি এবং মাতা রানীর সত্যিকারের ভক্ত আছেন, প্রিয় ভক্তরা, সবার প্রথমে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই দিন এবং নিচে কমেন্ট বক্সে স্বচ্ছ মনে ও হৃদয়ে লিখুন জয় মাতাদি, জয় বালাজি মহারাজ। তিনবার লিখবেন, যাতে মাতা রানী এবং বালাজির সরাসরি আশীর্বাদ ও ভালোবাসা আপনারা এবং আপনাদের পুরো পরিবার লাভ করতে পারেন। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই, আগামী 4-8 ঘন্টার সময়টি আপনাদের জন্য কোনো সাধারণ সময় নয়। এটি অত্যন্ত ভাগ্যশালী সময়। শুধু আপনাদের এর সঠিক ব্যবহার করতে হবে। এই ভিডিওতে আমরা আপনাদের প্রতিটি কথা বলব যে আগামী 4-8 ঘন্টার মধ্যে আপনাদের কোনো কোনো কাজ করতে হবে, কোনো কাজগুলো করা যাবে না, কতজন মানুষের থেকে দূরত্ব বজায় রাখতে হবে এবং কোনো কোনো সুযোগের লাভ আপনাদের উঠাতে হবে। তাই বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন এবং এই ভিডিওটি আপনার সামনে এনে উপস্থিত করেছেন। এখন আপনি এটি শেষ পর্যন্ত দেখবেন কিনা তা আপনার উপর নির্ভর করছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আজকের এই ভিডিওটি আপনাদের জীবনের এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাগ্যশালী ভিডিও হতে চলেছে। এতে যে সত্য উন্মোচিত হতে চলেছে তা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। হতে পারে এই গুসত্য আজ পর্যন্ত কেউ আপনার সামনে আনেনি। আপনার জীবন এবার এক নতুন পথে মোড় নিতে চলেছে। আগামী 4-8 ঘন্টা আপনার পুরো জীবনের গতিপথ বদলে দেবে। বন্ধুরা, আমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলছি যে এত গভীর এবং অজানা সত্য হয়তো আপনারা আগে কখনো জানেননি। আমি আপনাদের চরণে নত হয়ে নিবেদন করছি যে ভাই ও বোনেরা, যে সত্য আজ আমি আপনাদের সামনে রাখতে চলেছি তা কোনোভাবেই নিজের ঘরের চৌকাঠের বাইরে যেতে দেবেন না, কারণ আগামী 4-8 ঘন্টায় আপনাদের ভাগ্য এক নতুন মোড় নিতে চলেছে। যে সত্য আজ আমি প্রকাশ করছি তা আপনাদের হুঁশ উড়িয়ে দিতে পারে। তাই ভিডিওটি তখনই দেখবেন যখন আশেপাশে কেউ থাকবে না, যখন পুরো ঘর খালি থাকবে। কারণ বলা হয় দেওয়ালেরও কান থাকে। এই কারণেই এই তথ্য গোপন থাকা উচিত। সবার প্রথমে আমি হাত জোর করে আপনাদের কাছে নিবেদন করছি, দয়া করে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট সেকশনে পূর্ণ শ্রদ্ধার সাথে লিখুন কি জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালীকে। যখন আপনারা এমনটা করবেন তখন দেবী মায়ের কৃপা আপনার এবং আপনার পরিবারের জীবনে বর্ষিত হতে শুরু করবে। এই গোপন সত্যটি নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখুন, কারণ এটি কোনো সাধারণ তথ্য নয়। এটি একটি রহস্য যা আজ আমি প্রথমবার আপনাদের সাথে ভাগ করে নিতে যাচ্ছি।
যদি এই কথা অন্য কেউ জেনে যায়, তবে আপনার জীবনে এক নতুন সংকট দেখা দিতে পারে। এই ভিডিওতে এক রহস্যময় অলৌকিকতা লুকিয়ে আছে যা আপনারা আগে কখনো শোনেননি। তাই পূর্ণ শ্রদ্ধা এবং একাগ্রতার সাথে এই ভিডিওটি শুনতে থাকুন। ভিডিও শুরু করার আগে আমি আবারও অনুরোধ করছি, যারা মাতা রানীর সত্যিকারের ভক্ত, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন কি জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। যারা সততার সাথে এমনটা করবেন তাদের উপর মায়ের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। আগামী 4-8 ঘন্টায় আপনার জীবনে যে ঘটনাগুলো ঘটতে চলেছে, তেমন পরিস্থিতি হয়তো আপনারা আগে কখনো অনুভব করেননি। কথায় আছে, সবার সময় আসে, আর যখন আসে তখন সব কিছু বদলে দেয়। যদি আজ আপনারা আমার কথাগুলো এড়িয়ে যান, তবে আমি কথা দিতে পারছি না যে এই শুভ সুযোগ আপনাদের জীবনে আবার ফিরে আসবে। আপনার জন্মছকে গত কয়েক বছর ধরে পীড়া এবং সংঘর্ষে ভরা গ্রহগুলি সক্রিয় ছিল। আপনারা পরিশ্রমে কখনো কোনো খামতি রাখেননি, তবুও সমস্যা একের পর এক আসতেই থেকেছে। দুঃখের ঢেউ যেন থামার নামই নিচ্ছিল না। কিন্তু আজ আমি আপনাদের সেই রহস্যের সাথে পরিচয় করিয়ে দেব যা আপনাদের থেকে এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। হ্যাঁ, এখন শনিদেব আপনাদের গ্রহের চাল পুরোপুরি উল্টে দিয়েছেন এবং তার বিশেষ কৃপায় আপনাদের জীবনে এমন অদ্ভুত যোগ তৈরি হতে শুরু করেছে যা আপনারা কল্পনাও করতে পারেননি। এর আগে যখন এমন যোগ তৈরি হয়েছিল, তখন আপনার রাশির সাথে সম্পর্কিত অনেক মানুষ কোটিপতি হয়ে গিয়েছিলেন এবং তাদের বিশাল আর্থিক লাভ হয়েছিল। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এই সময় আপনার জীবনের দুঃখভরা অধ্যায় চিরতরে শেষ করতে পারে। আপনারা পরিশ্রম কখনো থামাননি, তবুও বারবার আপনারা প্রতারিত হয়েছেন। প্রতিবার কেউ না কেউ বিশ্বাস ভেঙেছে। কিন্তু এখন যে পরিবর্তন হতে চলেছে তা পুরোপুরি গ্রহের চাল অনুযায়ী নিশ্চিত হয়ে গেছে এবং এই পরিবর্তন আপনার পুরো জীবনের ধারা বদলে দেবে। গত বছরগুলিতে যা হয়ে গেছে তা এখন অতীত। এখন আপনাদের আর দুঃখী হওয়ার প্রয়োজন নেই। বিরোধীরা আপনাদের বিরুদ্ধে অনেকবার তন্ত্র প্রয়োগও করেছে, কিন্তু আপনারা কখনো হার মানেননি। এক রহস্যময় শক্তি সর্বদা আপনাদের পেছনে ছিল। আসলে কে সেই শক্তি? কোন সেই অদৃশ্য শক্তি যা প্রতিটি মোড়ে আপনাদের সংকট থেকে বাঁচিয়ে এনেছে? আজ আমি সেই রহস্য থেকে পর্দা সরাতে চলেছি। কেউ যতই আপনাকে ঠকানোর চেষ্টা করুক, এখন আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আজ আমি আপনাদের সেই শক্তির পরিচয় দেব যা সর্বদা আপনার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিল। এই শক্তির উপর যদি আপনারা স্বচ্ছ মনে বিশ্বাস করে নেন, তবে এই শক্তি আপনাদের জীবনকে আলোয় ভরিয়ে দেবে। গত কয়েক বছরে আপনারা যখনই কোনো নতুন কাজ শুরু করেছেন, তাতে কোনো না কোনো বাধা এসে দাঁড়িয়েছে। মনে হতো যেন সাফল্য আপনাদের পায়ের থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন না তো আর হতাশা থাকবে, না থাকবে কোনো বাধা। এখন যে সাবধানতা আমি আপনাদের বলতে চলেছি তা আপনাদের প্রতিটি সমস্যার সমাধান হতে পারে।
আপনাদের হয়তো খুব কম মানুষই পুরোপুরি বুঝতে পেরেছে। বেশিরভাগ মানুষ তো শুধু নিজেদের স্বার্থের জন্য আপনাদের কাছে আসে। প্রতিবার তারা আপনাকে ব্যবহার করেছে এবং ছেড়ে দিয়েছে। কিন্তু আজ যে রাস্তা আমি আপনাদের দেখাতে চলেছি তা আপনার জীবনের সমস্ত জটিলতা শেষ করতে পারে। এত বড় সত্য হয়তো আপনারা আগে খুব কমই শুনেছেন। তাই আমার বলা কথাগুলোতে বিশেষ নজর দেবেন, কারণ এখন আপনারা আপনাদের উদ্দেশ্যের খুব কাছে পৌঁছে গেছেন। এখন সেই সময় এসে গেছে যখন সুখ ও সমৃদ্ধির আগমন আপনাদের ঘরে হতে চলেছে এবং এর দায়িত্ব আমি নিজে নিচ্ছি। আপনারা জানেন যে যখন আমি কোনো কথার গ্যারান্টি দিই তা নিশ্চিতভাবে ঘটে। আগামী 4-8 ঘন্টায় যে জ্যোতিষীয় তথ্য আপনাদের সামনে আসবে তা আপনাদের অন্তরাত্মাকে নাড়িয়ে দেবে। তাই আমার কথাগুলো অবহেলা করবেন না। আজকের এই ভিডিওটি বাবা তোমার জন্য জীবনদায়ী ওষুধের কাজ করবে। বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন যে সঞ্জীবনী একটি দিব্য এবং অলৌকিক ওষুধ। জীবন ও মৃত্যুর মাঝে সংগ্রাম করা কোনো ব্যক্তি যদি সঞ্জীবনী পেয়ে যান তবে তিনি মুহূর্তের মধ্যে আবার জীবিত হয়ে ওঠেন। ঠিক তেমনই আজ আমি আপনাদের জীবনের প্রতিটি কষ্ট ও দুঃখ থেকে মুক্তি দেওয়ার মতো এক ওষুধের কথা বলতে চলেছি। যদি এই কথা আপনার কাছে পৌঁছে যায় তবে আপনার ভাগ্যের দিশা চিরতরে বদলে যেতে পারে। এই কথাগুলো আপনাদের একটু অচেনা লাগতে পারে, কিন্তু মনে রাখবেন এটি কোনো সাধারণ তথ্য নয়। এটি একটি অত্যন্ত গূঢ় রহস্য। এই কারণেই এটি জরুরি যে এই কথাটি নিজের আত্মীয় স্বজন, পরিচিত বা কাছের মানুষদের থেকেও লুকিয়ে রাখুন। কারণ আপনার শত্রু কোনো বাইরের লোক নয়, বরং আপনার একদম আশেপাশের ব্যক্তি। গত 6 বছর ধরে সে ক্রমাগত আপনার পিঠের পেছনে আঘাত করে চলেছে। আপনার একটি স্বভাব হল আপনি সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেন এবং এটাই আপনার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়, যার সুযোগ ওই শত্রু বারবার নেয়। এমন অনেক রহস্য আছে যা আজ পর্যন্ত আপনার সামনে প্রকাশ করা হয়নি, কিন্তু আজ আমি সেগুলোর উপর থেকেই পর্দা সরাতে চলেছি। কিন্তু বাবা, যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক না করে থাকো তবে দেরি করো না, এখনই পছন্দ করো এবং যা আমি বলছি তা পুরো মন দিয়ে গ্রহণ করো, যাতে তোমার জীবন সঠিক দিকে এগোতে পারে। ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে লেখো, জয় মা দুর্গা, জয় বজরংবলী, জয় শনিদেব গু।
ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে চান সেই দিকেই পূর্ণ মনোযোগের সাথে লেগে থাকুন এবং কোনো প্রকার অবহেলা করবেন না। স্বাস্থ্য নিয়েও আপনাকে একটু সাবধানতা রাখতে হবে। পুরনো সমস্যাগুলোতে এই সময় কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। দীর্ঘ সময় ধরে মনে চলা চিন্তা থেকে মুক্তি মিলবে। যদি আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে নজর দেন তবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি দীর্ঘ সময় ধরে কোনো সমস্যা চলছিল তবে তাতেও উন্নতি আসবে। যদিও মাথা ব্যথার মতো ছোটখাটো সমস্যা বা সর্দিকাশির মতো সামনে আসতে পারে, যা একদমই অবহেলা করবেন না।
বন্ধুরা, আপনাকে এটাও বুঝে নিতে হবে যে এই সময় আপনার জন্য যা কিছুই আছে তা আপনার কর্মের সাথেই যুক্ত। তাই নিজের কাজ মাঝপথে ছাড়ার ভুল করবেন না। যদি আপনার কাজ আটকে যায় তবে আপনার অনেক স্বপ্ন ভেঙে যেতে পারে। যেখানে বেকারত্বের কথা বিশেষ করে ছাত্র সমাজের, তো তারা পড়াশোনার পাশাপাশি উপার্জনের কোনো না কোনো মাধ্যমও হাসিল করবে। রাজনৈতিক ক্ষেত্রের সাথে যুক্ত মানুষদের রাজনীতির মাধ্যমে কোনো বড় সুযোগ মিলতে পারে। সরকারি যোজনার লাভও আপনাদের মধ্যে অনেক মানুষ পেতে পারেন। এছাড়া এই সময় কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনাও হতে পারে। ঘোরাঘুরির সুযোগ মিলবে, যেখানে আপনি কেনাকাটায় খরচ করতে পারেন। সন্তান পক্ষের দিক থেকেও কোনো শুভ সংবাদ শুনতে পাওয়া যেতে পারে। যদি আপনি কোনো কাজের জন্য যাত্রায় বের হন তবে ঘরের বরিষ্ঠ সদস্যদের আশীর্বাদ নিয়ে যান। এতে আপনার কাজে সাফল্য এবং সহজতা মিলবে। যদি কোনো বড় কেনাকাটা করতে হয় তবে আগে পরিবারের লোকেদের সাথে পরামর্শ করুন এবং তারপর সিদ্ধান্ত নিন। ভবিষ্যৎ নিয়ে কিছু পরিকল্পনা আপনি আপনার পরিবারের সাথে বসে করতে পারেন, যা পরে আপনার জন্য লাভদায়ক হবে। আগামী 4 দিনের কথা বললে এই সময় মিশ্র ফলদায়ক থাকবে। শুরুতে ব্যবসায় লাভ তো হবে, কিন্তু প্রত্যাশার চেয়ে একটু কম হতে পারে। এটি ব্যবসার স্বাভাবিক অংশ, তাই চিন্তা করার বদলে বিচার বিবেচনা করুন। ক্যারিয়ার হোক বা ব্যবসা, পরিশ্রম করলে ভবিষ্যতে উন্নতি ও লাভের সম্ভাবনা তৈরি হবে। এই সময় কারো ব্যাপারে অযথা হস্তক্ষেপ করবেন না এবং অপ্রয়োজনীয় তর্কে জড়াবেন না, নতুবা সমস্যা তৈরি হতে পারে। কাজকর্মের সূত্র। এই উপায়টি আপনি নতুন বছর শুরু হওয়ার আগেই করে দেবেন, যাতে যখন আপনি নতুন বছরে প্রবেশ করবেন, নিজের নতুন বছরে পা রাখবেন, তখন যেন আপনি ভালোভাবে পা রাখতে পারেন। আপনার উপর যে নেতিবাচক শক্তি বা ভার আছে তা যেন নেমে যায়। বন্ধুরা, এবার পরবর্তী উপায়টি হল শত্রুদের থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য। দেখুন, আপনারা সবথেকে বেশি শত্রুদের নিয়ে চিন্তিত। আমি জানি আপনারা নিজেদের লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকদের নিয়েও চিন্তিত। এমন অনেক লোক আছে যারা পিঠ পিছু আপনাকে বরবাদ করতে চায়। কিছু নিজের লোক তো কিছু রক্তের সম্পর্কের লোকও আছে যারা মুখের উপর কিছু বলে না, কিন্তু পিঠ পিছু তাদের বহু বছরের শত্রুতা লুকিয়ে আছে আপনার প্রতি। যারা পিঠ পিছু বন্ধুরা আপনাকে ধ্বংস করার ইচ্ছা রাখে এবং অনেক নোংরা কাজ করায়। কিন্তু বন্ধুরা, নতুন বছরের আগেই আপনাকে এই উপায়টি করে দিতে হবে। এতে শত্রুদের থেকে চিরতরে আপনি মুক্তি পেয়ে যাবেন। কি করতে হবে? মন দিয়ে শুনুন। আপনাকে বন্ধুরা একটি রুটি বানাতে হবে। জি হ্যাঁ, একটি রুটি বানাতে হবে। সেই রুটির উপর সরষের তেল লাগাতে হবে বন্ধুরা। সেই রুটির উপর সরষের তেল লাগাতে হবে এবং অল্প একটু কালো তিল তার উপর ছড়িয়ে দিতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, অল্প একটু কালো তিল তার উপর দিয়ে দিতে হবে এবং সেই রুটিটি আপনি যে কোনো কালো কুকুরকে খাওয়াবেন।
জি হ্যাঁ, যে কোনো কালো কুকুরকে খাওয়াবেন এবং যখন আপনি কালো কুকুরকে খাওয়াচ্ছেন তখন আপনার মনে যেন শত্রুদের নাম থাকে। অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না। না তন্ত্র।